প্রভুকে ধন্যবাদ করিব, মোরা একই সাথে সদা থাকিব। সাথে থাকিব মোরা, জয়ের গান গাইব। সাথে থাকিব মোরা, জয়ের গান গাইব। প্রভুকে ধন্যবাদ করিব, প্রভুকে ধন্যবাদ করিব। না দিয়েছেন আমায় সংসার কোনোদিন কিছু সুখ আর শান্তি আরাম। না দিয়েছেন আমায় সংসার কোনোদিন কিছু সুখ আর শান্তি আরাম। আমার যিশুর সাথে সঙ্গ দিতে, আমার যিশুর সাথে মোরা সঙ্গ দিতে সদা পেয়েছি খুশি আমি। প্রভুকে ধন্যবাদ করিব, মোরা একই সাথে সদা থাকিব। সাথে থাকিব মোরা, জয়ের গান গাইব। সাথে থাকিব মোরা, জয়ের গান গাইব। প্রভুকে ধন্যবাদ করিব। আমার জীবনের দুঃখ কষ্টকে খুলে দিয়েছে শান্তি দুয়ার। আমার জীবনের দুঃখ কষ্টকে খুলে দিয়েছে শান্তি দুয়ার। না ভয় পাবো, না পিছনে যাব, প্রয়োজনে জীবন দেব। না ভয় পাবো, না পিছনে যাব, প্রয়োজনে জীবন দেব। প্রভুকে ধন্যবাদ করিব, মোরা একই সাথে সদা থাকিব। সাথে থাকিব মোরা, জয়ের গান গাইব। সাথে থাকিব মোরা, জয়ের গান গাইব। প্রভুকে ধন্যবাদ করিব। কত ভালো তিনি, কত ধন্য তিনি, যিশু আমার জীবনের সাথী। কত ভালো কত ধন্য তিনি, প্রভু আমার জীবনের সাথী। আমার শূন্যতাকে পূরণ করেছে, কম নেই আমার জীবনে। আমার শূন্যতাকে পূরণ করেছে, কম নেই আমার জীবনে। প্রভুকে ধন্যবাদ করিব, মোরা একই সাথে সদা থাকিব, সাথে থাকিব মোরা জয়ের গান গাইব, সাথে থাকিব মোরা জয়ের গান গাইব, প্রভুকে ধন্যবাদ করিব। আমার জীবনের এক একটা দিন তোমার সেবা করে চলিব। আমার জীবনের এক একটা দিন তোমার সেবা করে চলিব। এক প্রদীপের সমান
জ্বলিতে থাকিব, মহিমা আমার কামনা।
তোমার
এক প্রদীপের সমান জ্বলিতে থাকিব, তোমার মহিমা আমার কামনা। প্রভুকে ধন্যবাদ করিব,
মোরা
একই সাথে সদা থাকিব,
সাথে
থাকিব মোরা জয়ের গান গাইব, সাথে থাকিব মোরা জয়ের গান গাইব, প্রভুকে ধন্যবাদ করিব, প্রভুকে ধন্যবাদ করিব,
প্রভুকে ধন্যবাদ করিব।
Thank you, Lord.
Hallelujah, প্রভু
Thank you, Jesus.
তোমাকে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ও পিতা প্রভু,
পিতা পুত্রের পবিত্র আত্মা তোমাকে ধন্যবাদ, ধন্যবাদ,
পিতা ধন্যবাদ প্রভু যিশু তোমাকে। হালেলুয়া, হালেলুয়া।
বিশ্বাস করি প্রভু, তুমি আমাদের
পিতা পুত্র পবিত্র আত্মা তোমাকে লাখো কোটি কোটি ধন্যবাদ
করেছো। যিশুর নামে প্রার্থনা করছি,
আমেন।